এই যে স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। এইবার মেয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তোমাদের দেখাই দুপুরবেলা মেয়েকে কী খাওয়াবো। আজকের সানডে, তো এই যে ভাত নিয়ে নিয়েছি আর এই যে চিকেন, ও একটুখানি মুছে মুছে খাইয়ে দেবো। ঝোলটা বেশি পড়ে গেছে, ঝোল ওকে খাওয়াবো না কারণ ঝাল হয়েছে। এই যে ওকে বসিয়ে দিয়েছি আর কার্টুনও চলছে। চলো। হ্যালো বন্ধুরা, এখন মেয়ে খাওয়া শুরু করেছে। দুপুরবেলা কী খাওয়াচ্ছি তোমাদের দেখাচ্ছি, চলো দেখে নাও। এই যে চিকেনটাকে আমি ঝোল ছাড়া তুলে নিয়েছি, চিকেন লেগ পিস, আর এই যে আলু, আর এই যে নুন দিয়ে ভাতটাকে মেখে নিয়েছি যাতে ঝালটা কম লাগে, ঝোল ছাড়া। এই যে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও ভাত খেতেই চায় না। এই যে কার্টুন চলছে, ঠিক আছে, কার্টুন না দেখেও খেতে পারে না। তো চলো তোমাদের দেখাতে থাকি কেমন, মানে ও দুপুরবেলা কী খায় আর কতটা খায়। ও কিন্তু অল্পই খায়, তোমাদের দেখাই, ঠিক আছে। এই যে মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, এটা ওর হাতে দেবো। ও নিজে নিজে খাওয়ার যে অভ্যাসটা সেইটাকে প্র্যাকটিস করাতে হবে, নইলে নিজে খাওয়ার কোনো অভ্যাসই হবে না। আর সামান্য সামান্য একটু ঝাল খাওয়াই ওকে, যাতে ওর অভ্যাসটা হয়ে যায়। চলো খাওয়াটা শেষ করিয়ে তোমাদের সাথে দেখা করছি। ব্যাস, এই যে খাওয়ানো শেষ আমার। এই অল্প করেই খাই ও, যেটুকুনি খাই সেখানে আমি বেশি জোর করি না, কারণ জোর করলে ও বমি করে দেবে, তার জন্য বাচ্চাদের এই অসুবিধা। এই যে কার্টুন ছাড়া তো খাই না, তোমাদের দেখালাম। তো এই যে চলছে, আর খেতে চাইছে না। ওই যে ব্যাস হয়ে গেল, খাওয়া শেষ। এরপরে আমি ওকে একটুখানি ফল দেবো, সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে মেয়ের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। ও আজকে আর ফল খাবে না, ওর বাবা বলছে থাক, খালি রবিবার দিন মিষ্টি দাও ওকে। তো এই যে মিষ্টিগুলোকে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, ব্যাস। এ নাও, ও মিষ্টিটা টুকটুক করে একা একা খেয়ে নেবে। ওর স্টাইলটা একবার দেখো, হাতে করে হাতে করে চামচে নেবে, তারপর চামচটা মুখে ঢোকায়, এখন ডাইরেক্ট হাতে দিয়ে ঢোকাচ্ছে। আস্তে আস্তে খাও, গলায় বাঁধবে। মিষ্টি খাওয়ার পোকা। তো এবার ওকে ঘুমটা পাড়িয়ে দেবো, খাওয়া হয়ে গেলে। তো দেখতে থাকো। এই যে এখন মেয়েকে ঘুম পাড়াবো। ঘুমাও, দুষ্টামি করো না, চোখ বন্ধ করো। কি আছে? আচ্ছা, কি আছে? ঠিক আছে, ঘুমা এখন। ব্যাস, এইটুকুনি ছিল ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।